গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, এখন সকাল পৌনে আটটা বাজে। তো স্নান করা, তারপরে পুজো দেওয়া, সকালে বাসি আসি কাজকর্ম এগুলো সব হয়ে গেছে। এবার রান্নাবান্নায় হাত দেবো। আর আজকে একাদশী, আলু পেঁপে কেটে নিয়েছি। আর জন্মাষ্টমীর দিন একটু মাখা ওই লুচির ময়ান রয়েছে, তো সেটাই বের করব, ওটা দিয়েই লুচি করে নেব। না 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 লুচি করব না, ওটা দিয়ে পরোটা বানিয়ে নেব। পেঁপে তরকারিটা লুচি দিয়ে খেতে ভালো লাগবে না। গাছের পেঁপে পারলাম সে কালকে রাতের বেলা, ওই পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করব। কৃপা তো সকালবেলা কলেজে চলে গেল, এবার অর্জুনকে পাঠাতে হবে স্কুলে। অর্জুন ঘুমাচ্ছে এখনো। তো চলো কাজ করতে করতে কথা বলে, আবার চোখে বিশাল ঘুম। ইচ্ছে হচ্ছে আমি এখন ঘুমিয়ে থাকি, কাজকর্ম পরে করব। সকালের দিকে আমার খুব ঘুম পায়, এই ভোর ছটা সাতটার দিকে আমার খুব ঘুম পায়। আগে যেমন সকালবেলা আমি বেশ ফ্রেশ থাকতাম, সেটা এখন আর হয় না, কারণ রাতের দিকে ঘুমটা ভালো হয় না, তো ওই জন্য সকালের দিকে না খুব ঘুম পায়। এই ছটা সাতটার সময় দেখি বেশ ভালো ঘুম পায় তখন, কিন্তু ওই সময় হলো কি কাজের সময়, ওই সময় কি আর ঘুমানো যায়? ছেলে ঘুমাচ্ছে আর বাবা পাশে শুয়ে দেখো মোবাইলে গান শুনছে আর শুয়ে শুয়ে নাচ করছে। দেখো কিভাবে শুয়ে শুয়ে নাচ করছে। মোবাইল দেখার এত অভ্যেস হয়েছে, সারাদিন শুধু মোবাইলটা নিয়ে বসে থাকে, সারাদিন মোবাইলটা চলতেই থাকবে। বাথরুমে গেলেও মোবাইল, জানো, সে বাথরুম থেকেও মোবাইলের গান, সিনেমার আওয়াজ এইসব পাবো।
এখনকার দিনের বেশিরভাগ মানুষের সাথে যদি একখানা মোবাইল থাকে তাহলে মনে হয় তার আর কাউকে প্রয়োজন হয় না, সেই মোবাইলটা নিয়েই সে সারাদিন কাটিয়ে দিতে পারবে। আমার বর যখন মোবাইলে কোনো খবর দেখে বা খেলা দেখে, সে সময় যদি কোনো একটা কথা বলি, হয়ে গেল, তাহলে আমার সাথে সেদিন ঝগড়া হবেই হবে। আলু পেঁপের তরকারিটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম। প্রেশার কুকারে দিলে না তাড়াতাড়ি হয়ে যায়, পেঁপেটা সেদ্ধ হতে একটু সময় লাগে তো। প্রথমে ঠিক করেছিলাম আলুর তরকারি আলাদা করব, পেঁপের তরকারি আলাদা করব। আলুর তরকারিটা কৃপা অর্জুন খাবে, ওরা তো পেঁপে খেতে সেরকম একটা পছন্দ করে না। কিন্তু পরে আর আমার না আলাদা করে দুটো তরকারি রান্না করতে ইচ্ছে করলো না, ওই কারণে একসাথেই আলু পেঁপের তরকারিটা রান্না করে নিলাম। কৃপা অর্জুনের আজকে একটু অসুবিধা হয়ে যাবে, ওরা তো পেঁপে খেতে পছন্দ করে না। ওদেরকে যদিও পেঁপেটা দেবো না, বেছে বেছে আলুটাই দেবো, কিন্তু তাও ওরা এই আলু পেঁপের তরকারিটা খেতে একদমই পছন্দ করে না। যে সময় আমাদের মধ্যে mobile, computer, cinema hall, T V এগুলো কিছুই আসেনি, সে সময় মানুষ নিজের হাত দুটোকে কাজে লাগিয়ে নিজেকে নিজেই এন্টারটেন করত। ওই সময় বেশিরভাগ মানুষেরই উপন্যাস পড়ার একটা অভ্যেস ছিল।
আর যারা উপন্যাস পড়তে সেরকম একটা পছন্দ করতো না, তারা বিভিন্ন রকমের হাতের কাজ করতো, তারপরে বড়ি দিত, বিভিন্ন রকমের আচার বানাতো, নিজের হাত দুটোকেই কাজে লাগাতো। কিন্তু সায়েন্স এখন আমাদেরকে অকেজো করে দিয়েছে। এখন শুধু আমরা বাটন সুইচ এগুলো ক্লিক করতেই পারি। বাটন সুইচ ক্লিক করলেই আমরা এখন এন্টারটেইন হয়ে যাচ্ছি। এটার মধ্যে খারাপ কিছুই নেই, যুগের সাথে তো অবশ্যই তাল মেলাতে হবে। সায়েন্স যেরকম আমাদেরকে একদিকে অনেক কিছু শেখাবে, অন্যদিকে আমাদের হাত পাগুলোকেও এইভাবে অকেজো করে দেবে।
অর্জুনকে ইপি বানিয়ে দিলাম টিফিনে, আর ওকে রেডি করাতে করাতে আমি হাঁপিয়ে গেছি। সে কখন থেকে ওকে রেডি করাচ্ছি, ও নিজেও একা একা রেডি
তুমি তো তুমি তো কাজে তুমি তো কাজ চলে গেছিলে।
ও নিজেও একা একা রেডি হয়, নিজে গেঞ্জি প্যান্ট পরেছে, ব্যাগ গুছিয়েছে, কিন্তু ওর পিছনে ওই হেল্পার হিসেবে আমাকে থাকতে হয়, তাই না? হ্যাঁ হ্যাঁ,
মা তো মা হয়।
মা তো মা হয়। আমি হাঁপিয়ে গেলাম, বাবারে বাবা, সে কখন থেকে তোর পিছনে।
এই বাবা,
কি ফেলে দিয়েছিস টিফিনটা? না।
আরে না, কি
টাটা বাবা, পার্ক নিয়ে নিস। ও শর্ট ব্রেকে আজকে পার্ক চকলেট নেবে, নিয়েছিস? কেন সুইটি নাই? সুইটি নাই? পৌনে এগারোটা বাজে। অর্জুন যাওয়ার পরে রুটিগুলো সব করে নিলাম, রুটি বানানো হয়ে গেছে। তারপরে নিচের ঘরটা গুছিয়ে রেখে উপরে এসে এই ঘরে বিছানাটা তুললাম। জানলাটা খুলে দেই, আজকে খুব রোদ উঠেছে, কালকেও রোদের খুব তাপ ছিল, আজকে তার থেকে বেশি তাপ। এই কয়দিন যা গেছে, সে জন্মাষ্টমীর আগের দিন থেকে শুরু হয়েছে বৃষ্টি আর বৃষ্টি, থামাথামির নাম ছিল না। ভাগ্যিস আমাদের এখানে জল জমে না। আমাদের এই পাড়ার মধ্যে কোনো জায়গায় জল জমে না, যত বৃষ্টি বর্ষা যত যাই হোক আমাদের এসব জায়গায় না জল জমে না। অর্জুন যেখানে পড়তে যায় ওইখানে দেখি দু জায়গায় জল জমে থাকে। ওই পড়তে নিয়ে যাওয়ার সময় তখন ওই জলের উপর দিয়ে যেতে হয়। তো এমনিতে হাবড়াটা বেশ এসব দিক দিয়ে ভালোই রয়েছে, জল জমে না সহজে। কি জানি করবো এখন, কি করব? ও খাবো, হয়ে গেছে মোটামুটি কাজকর্ম। ভাত রান্না করতে হবে, ওই প্রেশার কুকারে ভাত বসাবো কৃপা অর্জুনের জন্য। আগে রুটি খেয়ে নেই, তো খাবার তো রয়েছে আবার নিচে, জল তেষ্টাও পেয়েছে। উপরে ঘরে আবার আসতে হবে, ছাদে জামা কাপড় মেলে দিয়েছি, সেই সকালবেলা জামা কাপড় মেলে দিয়েছি, জামা কাপড়গুলো সব মেলে দিয়ে তারপরে ব্লগ শুরু করেছিলাম। অনেকগুলো জামা কাপড় মেলে দিয়েছি ছাদে, ওগুলো সব তুলে রেখে তারপরে বেরোতে হবে। ওই দুটো আড়াইটার দিকে তো, দুটোর সময় না আড়াইটার সময় বের হয়ে যাই, দুটোর সময় আমি রেডি হওয়া শুরু করি আর কি, আড়াইটার সময় ঘর থেকে বের হই। অনলাইন থেকে ঠাকুরের জন্য কটা ব্লাউজ পিস অর্ডার করেছিলাম, ওই আর কি ঠাকুরের আসনে পাতবো সেই কাপড়টা, ওই ব্লাউজ পিস কিনে ওগুলোকে কেটে তারপরে ঠাকুরের আসনে পাতবো। আমি তো এমনি তো ওই যেই দোকানে সিট কাপড় বিক্রি করে সেখান থেকে কিনে আনি। তো এইবার আমি এই জন্মাষ্টমীর আগে আগে অনলাইন থেকে এগুলো নিয়েছিলাম। এই যে দেখো, একসাথে দশটা রয়েছে। এটা কিন্তু কালো না, এটা নেভি ব্লু রঙের। ঠাকুর ঘরে কালো কাপড় ভালো লাগে না, এটা নেভি ব্লু রঙের। সব ডিজাইনগুলো একই রকম দেখো, শুধু কালার আলাদা। আর সিনথেটিক কাপড়, ঠাকুর ঘরের কাপড়গুলো এরকম হলেই ভালো লাগে দেখতে, একটু ওই সিনথেটিক টাইপের, জ্যালজ্যালে টাইপের, চকচক করবে, এই ধরনের কাপড়ই ভালো লাগে। দুটো অরেঞ্জ কালার, না এটা অরেঞ্জ আর এটা লাল। এগুলোকে আগে ধোবো, ধোয়ার পরে তারপরে আমি এগুলোকে ওই ঠিকঠাক করে কেটে নেব। খুব বেশি একটা বড় না, এক মিটার মনে হয় কাপড় এখানে, আমি দেখেছি এক মিটার কাপড় লেখা ছিল, খুব বেশি একটা বড় না। এই কাপড় দিয়ে আমার কখনো ব্লাউজ বানানো যাবে না, কৃপার হবে কিন্তু আমার কখনো হবে না। তো কাপড়ের কোয়ালিটি খুব যে বেশি একটা ভালো তা না, কিন্তু ঠাকুর ঘরের জন্য এই ধরনের কাপড়ই তো ভালো লাগে, সিনথেটিক টাইপের কাপড়ই ভালো লাগে, একটু কালারফুল হবে, তো সেই জন্যই নেয়া। তো দোকান থেকে কিনতে গেলে আরও দামটা বেশি পড়তো, সেজন্যই আমি অনলাইন থেকে নিলাম। অনেকদিন ধরেই দেখছিলাম, অনেকদিন ধরেই ভাবছিলাম যে অনলাইন থেকে নেবো এই কাপড়গুলো। এগুলো আজকে ধুয়ে দেওয়ার কথা ছিল, যেগুলো ভালো করে ওই সার্ফের জলে ধুয়ে টুয়ে মেলে দেবো। আজকে তো কাজের চাপটা সেরকম একটা ছিল না, কিন্তু এই একাদশী তো, একাদশীর দিন সেরকম একটা খাওয়া দাওয়া হয় না, ওই জন্য আমার না কাজকর্ম করতে ভালো লাগে না। এখন যে আমি কৃপাকে আনতে যাব সেটা অবধি আমার ইচ্ছে করছে না, আমার একটু যেতে ইচ্ছে করছে না যে কৃপাকে আনতে যাই, বেরোতে ইচ্ছে করছে না ঘর থেকে। তাও দেখি যাবো, আস্তে আস্তে যাই, এখন রেডি হবো। তো রুটি খেয়েছি একবার, খিদে পাইনি, তাও ভাবছি যে দুটো রুটি খেয়ে যাই, বাইরে কোনো কিছু তো খেতে পারবো না, দুটো রুটি খেয়ে যাই, যদি না খাই তাহলে আরও বেশি ক্লান্ত লাগবে, ওই জন্য ভাবছি যে দুটো রুটি খেয়ে দে তারপর রেডি হয়ে আস্তে আস্তে বের হই। আর এগুলো দেখি ওই কাল পরশু সকালবেলা ধুয়ে দেবো, শনি রোববার দুদিন তো কৃপার কলেজ নেই, তো সকালবেলা এইসব কাজগুলো করা যাবে। আজকেই ধোয়ার কথা ছিল, এই যে আলসেমি করে আর হলো না। ঠাকুর ঘরে আরও ওই আসনের কাপড়গুলো রয়েছে, সেগুলো ধোয়া হয়নি, একসাথেই ধুয়ে দেবো।
এখন পৌনে পাঁচটার মতো বাজে মনে হয়। আমি তো বিধাননগরে বসে রয়েছি আর বনগাঁর ট্রেনটা যাচ্ছে। আমি বসে বসে ট্রেন দেখি, লোকজন ভিড়ে ঠেলাঠেলি করে ওঠে, সেসব দেখি।
এই ট্রেনটাতেও বেশ ভিড় হয়, এখন ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু সামনের দিকে প্রচুর লোকজন উঠবে। আর এটা তো শেষের দিকে ট্রেনের, ওই জন্য একটু ফাঁকা আছে, সামনের দিকে ভিড়টা বেশি থাকে। যখন ঘুমাবিড়ার দিকে আসলাম সেই সময় দেখলাম কালো মেঘ হয়ে এসছে। তারপরে বৃষ্টি কোথায় হয়েছে বলতে পারবো না, কারণ আমি ওই মোবাইলে ভিডিও এডিট করছিলাম, সেইভাবে আর বাইরের দিকে তাকানো হয়নি। না, বৃষ্টি ওই দিকটায় হয়নি, মধ্যমগ্রাম বিশরপাড়া ওই দিকটায় হয়নি। বিধাননগরে এসে দেখি বিশাল বৃষ্টি হয়েছে। কৃপাকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ মা আমাদের এখানেও বৃষ্টি হয়েছে, তবে এখন আর হচ্ছে না। আমার বর বললো হাবড়াতেও বৃষ্টি হয়নি। জামা কাপড়গুলো জানো তো মনে করে সব তুলে রেখে এসেছি, আমি তো ভুলেই গিয়েছিলাম, যেহেতু ছাদে এখন আর জামা কাপড় সেভাবে মেলা হয় না, ওই ছোটো ছাদে আর জামা কাপড় মেলা হয় না, তিনতলার ছাদে মেলা হয়। ওই বৃষ্টির জন্য ছোট ছাদে আর জামা কাপড় মেলি না, কিন্তু আজকে রোদ দেখে ছোট ছাদে জামা কাপড় মেলা হয়েছে। তো আমি তো রেডি হয়ে বের বেরিয়েই যাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়েছে জামা কাপড়ের কথা। তারপরে উপরে গিয়ে ওই সব দরজা জানলা আটকে দিয়ে জামা কাপড়গুলো সব তুলে রেখে এসেছি। রাত্রেবেলা যদি ভালো লাগে তো জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো। ভিজিস না, বৃষ্টিতে ভিজিস না, এটা মাথায় দে, এটা মাথায় দে। ট্রেন এদিক দিয়ে আসলো আর কৃপা ওই দিক দিয়ে আসলো, মানে এক মিনিটের মধ্যে এসছে।
কৃপার আজকে এখানে আসতে একটু দেরি হয়ে গেল, রাস্তায় খুব জ্যাম ছিল, র্যালি বের হয়েছে তো ওই জন্য মাঝে মধ্যেই কৃপার এই জন্য অনেক দেরি হয়ে যাচ্ছে। ট্রেনটা ওই পাশ থেকে ঢুকছে আর কৃপাও ওই পাশ থেকে দৌড়তে দৌড়তে আসলো। আর আমি এখন বাদাম খাচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে এক প্যাকেট গজা কিনলাম, গজা খেলাম, খুব খিদে পেয়েছিল। তারপর ভাবছি কি খাবো কি খাবো, তারপরে দেখলাম বাদাম গজা এসব ট্রেনে নিয়ে উঠলো, তো সেগুলোই কিনে খেলাম।
ছটা একান্ন বাজে হাবড়ায় আসলাম। শশা আর কলা নিতাম, শশা তো চোখেই পড়ছে না, কলাও দেখতে ওই না, এই দোকানটায় আছে কলা। এই নিন, তিনটে কলা নিলাম দশ টাকা দিয়ে। এই নিন, দুটো বড়া পাও নিচ্ছে কৃপা, একটা কৃপা খাবে আর একটা অর্জুন খাবে। আমরা এই তো ভ্যানে উঠলাম, বাড়িতে যাচ্ছি। আর এই ভ্যানটা জানো তো হেভি উঁচু ভ্যান, আবার সিঁড়ি আছে ভ্যানে ওঠার জন্য। আমরা সামনের দিকেই বসছিলাম, কিন্তু সামনের দিকে বয়স্ক দুজন বসলো, তারা আমাদেরকে তুলে দিল। তারপর আমরা পেছন দিকে এসে বসলাম। দাঁড়া তোমাদেরকে সিঁড়িটা দেখাচ্ছি। আমি কৃপাকে বলি, কৃপা এই ভ্যান থেকে আমি এখন নামবো কি করে, সিঁড়ি থাকলেও অসুবিধা হচ্ছে। ওই যে দেখো সিঁড়ি, কৃপা পা দিয়ে রেখেছে, নামার সময় আমার অসুবিধা হবে। তো বাবা দোকানে নেই,
পঞ্চাশটা ঢুকিয়ে দাও, কুড়ি টাকা।
আচ্ছা যাচ্ছি দাদা। ও বাবা বাবা, সারাদিন পর তোমাকে দেখছি বাবা। এই যে তোমার জন্য বাড়াপ্পা, এই যে ও বাবা, বাবা সারাদিন পর তোমায় দেখছি বাবা, সে সকালবেলা তোমার সাথে আমার কথা হয়েছে।
সে তুমি মা হাত ভাজা, হাত ভাজা
মার দিকে তাকায় না, ভাত ভাজা না, ওই যে সে কালকের ভুনা খিচুড়ি। ওই দেখো দেখো কি কি
তো আমি কি জানলাম,
তুই কি রে, দাঁড়া আমি ইয়ে কি বলে বাবু একটা বাটিতে নে।
লাগে না সেটা আমার।
এখন প্রায় দশটা বাজে। অর্জুন এইমাত্র ম্যামের বাড়ি থেকে আসলো। ওর সাথে আমার অনেকক্ষণ সময় দেখা হয়নি, সেই সকালবেলা চলে গেছে স্কুলে, এই রাত দশটার সময় ওর সাথে দেখা হলো। কিবা বলে অর্জুন যেদিন এরকম পড়তে যাবে তুমি সেদিন আমাকে আনতে যাবে না, সেদিন তুমি বাড়িতেই থাকবে। অর্জুন তো সাড়ে ছটার সময় চলে যায়, আর আমরা তো আসি সাতটার পরে, অর্জুনের সাথে আর দেখা হয় না। ট্রেন থেকে আজকে দুটো ঠাকুরের আসন কিনলাম। প্রতিদিন ট্রেন থেকে কিছু না কিছু কেনা হয়। এই দেখো, এটা নীল রঙের, সুন্দর কিন্তু দেখতে, আর একদম কিন্তু ছোট না। ক্যামেরায় ছোট ছোট লাগছে কিন্তু এতটা ছোট না। আমার বেশ পছন্দ হয়েছে আসনগুলো, অনেক সুন্দর সুন্দর আসন ছিল। সে একজন মহিলা নিয়ে এসেছিল, বিক্রি করছে ঘুরে ঘুরে, অনেকেই নিয়ে এসে। আমার বর ফোন করেছে, উনি এখন টক দইয়ের ঘোল খাবে, তাই দেরি হচ্ছে। আমি কথা বলছি তোমাদের সাথে, ওনার তর সইছে না। যাই উপরে যাই। আর আমি ছাতু বানিয়ে নিয়েছি, এই যে ছাতু। এই দেখো কত জামা কাপড়, এগুলো এখন সব ভাঁজ করব, এগুলো ভাঁজ করে রেখে দেই। আজকে না আমার সেরকম কোনো কাজই হলো না।
একাদশীর দিন জানো তো ঘরের কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না, খুব উইক লাগে সেদিন। আমি এখন মনে মনে ভাবছি আজকে আমার কত টাকা খরচা হলো। এই যে প্রতিদিন বাইরে বের হই, এই জন্য জানো তো অনেক টাকা খরচা হয়ে যায়। ট্রেনে বসে এটা ওটা খাওয়া হয়, ভ্যান ভাড়া দেয়া, তারপর ট্রেন থেকে টুকটাক এটা ওটা কেনা হয়, আর এইসব করে এখন আমার হাতে আর টাকাই থাকে না। আগে তো এই এক্সট্রা খরচটা হতো না, এখন প্রতিদিন বাইরে বেরোচ্ছে, প্রতিদিন আমার একশো দেড়শো টাকা গড়ে খরচা হয়ে যাচ্ছে।
পেছনে এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো কৃপাকে নিয়ে আসার সময় লন্ড্রি থেকে নিয়ে এসেছি। এগুলো লন্ড্রিতে দিয়েছিলাম শনিবার না জানি রোববার দিন সন্ধ্যার সময় গিয়ে দিয়ে এসেছিলাম। অনেক দিন ধরে পড়েছিল ব্যাগের মধ্যে, তো সেদিন দিয়ে এসেছি। আয়রন করার পিছনে এখন প্রচুর টাকা খরচা হয়ে যাচ্ছে এই লন্ড্রির পিছনে। গত সপ্তাহে কৃপার বাবা শার্ট প্যান্টগুলো আয়রন করা হয়েছে, এই সপ্তাহে আমার আর কৃপারটা গেল। কৃপারই কৃপার জামা কাপড়ই এখানে বেশি। আয়রনটা খারাপ হয়ে গেছে তো ওই জন্য খুব অসুবিধা হচ্ছে।
কারণ সব সময় তো সব কিছু লন্ড্রিতে দেয়া হয় না। ধরো এখন যে জামাটা পরবো সেটা হয়তো বের করলাম, বের করে দেখি যে ওটা আয়রন করা নেই। জামা হোক, ব্লাউজ হোক, কিংবা টপ হোক, ওই হয়তো বের করলাম, বের করে দেখি আয়রন করা নেই। আর আর আয়রন করে যদি আলমারির মধ্যে রাখা হয় তাহলে কিন্তু কুচকে মুচকে যায়। যে একবারে সব কিছু আয়রন করে রেখে দেবো আলমারির মধ্যে, তাহলে কিন্তু ভালো থাকে না। অল্প অল্প করে আয়রন করে রেখে দিলে তাহলে আবার ঠিক থাকে, কিন্তু ওই এক টাল যদি আয়রন করে আলমারির মধ্যে রাখি তাহলে আর দুই মাস পর সেগুলোর মান সম্মান কিছু থাকে না। বরকে তাই বললাম যে আয়রনটা হয় ঠিক করো, আর নয়তো নতুন একটা আয়রন কিনে আনো। ওই আয়রন যদি ঠিক না হয় তাহলে নতুন একটা আয়রন কিনতে হবে, প্রচুর টাকা খরচা হয়ে যাচ্ছে।
বন্ধুরা, রাতের বেলা ব্লগটা শেষ করা হয়নি, এখন ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।